আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, পুরান ঢাকার খুব জনপ্রিয় একটি restaurant এর রিভিউ আজকে দেখাবো। আমরা ওখানে গিয়েছিলাম আর খাওয়া দাওয়া করেছি। খুবই জনপ্রিয় এই restaurant, অনেক পুরনো। আমি এর restaurant এর নাম সহ এটা ঠিকানাটা, ফোন নাম্বারটাও দিয়েছি। তারপর একটু মুখে বলে দিচ্ছি, এটা হচ্ছে বংশাল নর্থ সাউথ রোড। আর ফোন নাম্বারটা তো দিয়ে দিয়েছি। আর restaurant এর নামটা হচ্ছে আল রাজ্জাক restaurant. খাবারগুলো খুবই মজা, আমি এর আগে অনেকবারই খেয়েছি, তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা এখানে তিনটা মোরগ পোলাও নিয়েছিলাম, আর ফুল প্লেট একটা হচ্ছে দুশো চল্লিশ টাকা করে, তো তিন প্লেট নিয়েছিলাম। মোরগ পোলাওর সাথে এক পিস মুরগির মাংস থাকে, আর সাথে থাকে ডিমের একটু রেজালা, মানে একটু ঝোল সহ ডিম দেয়, তো খুব ভালোই লেগেছে। আর সালাদ তো আছেই। আর আরেকটা দুটো নিয়েছিলাম আমি কাচ্চি, স্পেশাল কাচ্চি, এটার ফুল প্লেট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো এটার সাথে আবার শামি কাবাব আর একটা ডিম সেদ্ধ দেয়া হয়, আর সালাদ তো আছেই। আর সাথে আমরা আবার বোরহানি নিয়েছিলাম এক লিটার একশো আশি টাকা। খাবারের লিস্টটা আপনাদের সাথে শেয়ার করেছি যে কোনটা কত দাম, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। বিভিন্ন অনুষ্ঠানে ওরা খাবারের অর্ডারও নেয়, তো আপনারা ফোন করে যোগাযোগ করে খাবার অর্ডারও দিতে পারেন। বিয়ে, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানে আপনারা এখান থেকে খাবার অর্ডার দিয়ে নিতে পারেন। আর খাবারের দামগুলো যেরকম আমার কাছে এতটা বেশিও লাগেনি, আর সে অনুযায়ী খাবারের মানগুলো অনেক ভালো, খুবই টেস্টি। তো আপনারা এখানে এসে খেতে পারেন, এই আর কি। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।